আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে হচ্ছে মঙ্গলবার, তো নিউ মার্কেটে রোড সাইডে কিন্তু অনেক জিনিসপত্র আজকেও পাওয়া যাচ্ছে। তো আমি এখানে দেখছি, দেখুন এখানে কিন্তু এই যে 150 টাকায় হচ্ছে কোলবালিশের কভার আছে। এগুলো হচ্ছে 150, তাই না ভাইয়া? আর এগুলো কি 100? টাকাটা দাও নাকি? এই যেগুলো হচ্ছে 100 করে। আর এই ছোটোগুলো কত করে ভাইয়া?
এগুলো 50, এগুলো 100, আর এগুলো আছে 80।
আচ্ছা, এই সাইজটা হচ্ছে 50, এটা 80, এটা 100। আর এই বালিশগুলো কত করে ভাইয়া? ওই যে
বালিশগুলো এগুলো 300 আছে, এগুলো 250 আছে।
300 আছে, 250 আছে।
দুইটা বলে।
এই যে আমরা একটু কাছ থেকে গিয়ে দেখাই। বালিশের অনেক কভার আছে। ওয়াও, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এখন কিন্তু এগুলো অনেক বেশি চলছে। সো এখানে 250, 350, তাই না? কত বললেন ভাই এটা?
এগুলো 250, এগুলো 300।
কাভার
এগুলো 300 পুরো সেট,
পুরো সেট, মানে বালিশ সহ 250, এটা 300।
বালিশ সহ। জি,
আর ওই বড়টা একটু যেটা শেপ বড়টা 350।
350।
ওয়াও, এগুলো কিন্তু অনেক সুন্দর। আর এর মধ্যে অনেক প্রিন্ট আছে। এগুলো আলাদা কত করে সিঙ্গেল?
আলাদা 150 টাকা পিস,
150। ডিজিটাল প্রিন্টের গুলো না?
ডিজিটাল প্রিন্ট।
এই যা ডিজিটাল প্রিন্টের গুলো হচ্ছে 150 টাকা করে পিস। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এইখানে আসলে কিন্তু আপনারা এরকম আরো অনেক অনেক কালেকশন পাবেন। এইটা হচ্ছে ঠিক এই সাইডটা, পূর্ণিমা শাড়ির নিচে। এখানে কিন্তু বেডশিটও আছে অনেক। আপনারা কিন্তু অনলাইনেও কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বারটা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।